আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, আপনারা যখন আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করেন এবং নিচের দিকে স্ক্রল করেন, তো আপনাদের সামনে অনেক সময় কিন্তু ভিডিও চলে আসে। তো দেখুন, আমার এখানে একটা ভিডিও চলে আসছে এবং এটা কিন্তু অটো প্লে হয়ে গেছে। তো আপনাদের সাথেও হয়তো এরকমটা হয়। তো আপনারা যদি চান যে এই অটো ভিডিও প্লে অফ করবেন, তাহলেও কিন্তু এটা সেটিংস করে রাখতে পারেন। পরবর্তীতে এই ভিডিওগুলো আপনার সামনে আসলেও কিন্তু অটো প্লে হবে না। তো এটা আসলে কিভাবে করতে হয় তা যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো ফেসবুকে অটো ভিডিও প্লে অফ করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর হাতের ডান পাশে উপরে যে আপনাদের প্রোফাইলের ফটো যেখানে থাকবে ওইটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আবার সেটিংস, এখন এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন লেখা আছে মিডিয়া, এটার উপর ট্যাপ করবেন। এইখানে দেখুন on mobile data and WiFi, এটাতে যদি আপনারা টিক দিয়ে রাখেন তাহলে আপনার ফোনে ডাটাই থাকুক আর ওয়াইফাই থাকুক, যে কোনো ভিডিওর উপর গিয়ে আপনি যদি থেমে পড়েন তাহলে কিন্তু সেই ভিডিওটা প্লে হয়ে যাবে। এরপর দেখুন অন ওয়াইফাই অনলি, এটাতে যদি আপনারা টিক দিয়ে রাখেন তাহলে শুধুমাত্র যখন ওয়াইফাই কানেক্ট থাকবে তখনই ভিডিও প্লে হবে, আর ডাটাতে কিন্তু ভিডিও অটো প্লে হবে না। আর নিচেরটা আছে নেভার অটো প্লে ভিডিওস, এটাতে যদি ট্যাপ করেন তাহলে ডাটাই থাকুক আর ওয়াইফাই থাকুক কোনো ভিডিওই অটো প্লে হবে না। তো এটাতে অবশ্যই আপনাদের ডাটা অনেকটাই সেভ হয় যদি আপনারা মোবাইল ডাটা ব্যবহার করেন। আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এইখানে দেখুন ভিডিওস স্টার্ট উইথ সাউন্ড, এটা আপনাদেরটাই হয়তো অন করা আছে। এটা অন করা থাকলে আপনারা যখন নিউজ ফিডে আসবেন, আপনাদের সামনে কোনো ভিডিও আসলে সেই ভিডিওটা প্লে হবে, সাথে সাউন্ডও থাকবে। তো এটা যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু অটো ভিডিও প্লে হলেও কোনো সাউন্ড হবে না। যাই হোক, ভিডিওটা বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।